অবশেষে গ্রিন সিগন্যাল পেল BSF। এবার কি করবে ইউনূস সাহেব? কে আটকাবে এবার BSF কে? সাবধান হয়ে যান। সাম্প্রতিককালে যে ভারত বাংলাদেশ সীমান্তে কাঁটাতারের বেড়া নির্মাণ নিয়ে যে উত্তেজনা দেখা দিচ্ছিল সেটার অবসান ঘটলো। এই যে এত আপত্তি জানালো বিজিবি অর্থাৎ বর্ডার গার্ড বাংলাদেশ এত যে আপত্তি জানালো, তার সীমান্তে নাকি কাঁটাতারের কাজ আর কি নির্মাণ করা হচ্ছিল, সেই নিয়ে এত সমস্যা, সেটার অবসান ঘটলো এবং ইউনূস সরকারকে রীতিমতো গ্রিন মানে রেড ফ্ল্যাগ দেখালো BSF, ইন্ডিয়ার BSF। সেই নিয়ে আজকে এই প্রতিবেদনে সেই নিয়ে সম্পূর্ণ বিস্তারিত তথ্য আপনাদের সামনে আজকে তুলে ধরবো। এবং এই নিয়ে যে এই যে উত্তেজনা ঘিরেছিল এবং দুই দেশের যে কাঁটাতার নির্মাণের যে কাজের উপর যে প্রশ্নগুলো উঠেছিল একের পর এক, সমস্ত কিছু তথ্য এবং বিশেষজ্ঞরা এই নিয়ে কি মতামত, কি বক্তব্য রাখছেন, সমস্ত কিছুই আপনাদের সামনে আজকে তুলে ধরবো। নমস্কার, আমি শ্রেয়া, আপনারা এখন দেখছেন bibidho news. আনন্দবাজার পত্রিকায় যেটা জানানো হয়েছে যে বাংলাদেশ যতই বাধা দিয়ে সীমান্তে, মানে যতই বাধা দিক না কেন, সীমান্তে কাঁটাতারের কাজ চালিয়ে যেতে হবে। জলপাইগুড়ি সীমান্ত নিয়ে ভারতীয় সেনা সীমান্তরক্ষী বাহিনী BSF এর কাছে এটাই নির্দেশ এসেছে বলে জানানো হয়েছে। ওই রিপোর্ট অনুযায়ী জলপাইগুড়ি সীমান্তে প্রায় 20 কিলোমিটার অংশে কাঁটাতারের ব্যবস্থা মানে কাঁটাতারের বেড়া রয়েছে এবং সেই আশেপাশে রয়েছে হচ্ছে 6টি গ্রাম। সব মিলিয়ে 30 কিলোমিটার অংশে কাঁটাতারের আর কি মোতা এখনো পর্যন্ত কাঁটাতারের নির্মাণের কাজ করা হয়নি, যেটা মনে করা হচ্ছে যে এই বছরই শুরু করা হবে। মঙ্গলবার বাংলাদেশের স্বরাষ্ট্র উপদেষ্টা যেটা জানিয়েছেন যে লেফটেন্যান্ট যেটা দাবি করেছে যে জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছে আগামী মাসে BSF এবং বিজিবির মধ্যে ডাইরেক্টর জেনারেল অর্থাৎ ডিজি পর্যায়ে যে বৈঠক হবে সেখানে আর কি অসম চুক্তি নিয়ে আলোচনা করবে। এখন যে জিনিসটা আর কি মানে বলার আর কি যে যেটা জানানো হয়েছিল যে তাদের নাকি জায়গায় মানে বাংলাদেশের জায়গায় ইন্ডিয়ান মানে BSF আর কি কাঁটাতার নির্মাণের কাজ করছিল, যার জন্য বারবার আপত্তি জানাচ্ছিল বিজেপি অর্থাৎ বাংলাদেশের বর্ডার সিকিউরিটি, তারা বারবার আর কি মানে বাধা দিচ্ছিল BSF কে। সেইটাই আর কি মানে জানানো হয়ে গেছে জলপাইগুড়ি সীমান্তে আর কি মানে ভারতীয় সেনার কাছে যে তারা বলছেন যে তাদের কাছে নির্দেশ চলে এসেছে যে তারা আর কোনো রকম আর কি এই কাজ তারা থামাবেন না, যেই জায়গায় আর কি কাঁটাতারের নির্মাণের কাজ এখন মতো হয়নি সেই জায়গায় তারা কাজ চালিয়ে যাবেন, যেই জায়গায় আর কি অসুবিধা হচ্ছে সেই জায়গা নিয়ে আর কি আলোচনা করবেন, কিন্তু কাজ থামবে না বলেই জানিয়েছেন আনন্দবাজার পত্রিকায় যেটা জানিয়েছেন যে এখন পর্যন্ত কাজ থামবে না। যেটা হচ্ছে সীমান্তে উত্তেজনা এবং দুই দেশের মধ্যে যে কূটনৈতিক সম্পর্কের প্রভাবও যার ফলে একটা দেখা যাচ্ছে, যেটা যবে থেকে শেখ হাসিনা পতন ঘটেছে তবে থেকে তো ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্কে একটা মানে একটা ফাটল ধরেই গেছে একটা সম্পর্কে। তো তবে থেকে একটা কূটনৈতিক সম্পর্ক মানে সীমান্ত নিয়ে, এই যে আবার রিসেন্ট সীমান্ত নিয়ে যে আর কি ঝামেলা হচ্ছে দুই দেশে বর্ডারের BSF দের মধ্যে, সীমান্তে উত্তেজনা দুই দেশের ফলে যে একটা কূটনৈতিক সম্পর্কের একটা প্রভাব আর কি দেখা যাচ্ছে বলেই যেটা জানানো হয়েছে আনন্দবাজার পত্রিকায়। এই নিয়ে বিশেষজ্ঞরা কি বলছেন? এই নিয়ে বিশেষজ্ঞরা মানে আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞরা বলছেন যে সীমান্তে বেড়া নির্মাণ সন্ত্রাস, মানে বেড়া নির্মাণের দরকার, কারণ সন্ত্রাস, চোরাচালান ও মানে মানব পাচার, মানে শিশুদের পাচার করা থেকে শুরু করে মানে সোনার আর কি পাচার থেকে শুরু করে সবকিছু রোধের মানে সবকিছু বন্ধ করতে গেলে এই একটা কাঁটাতারের নির্মাণের কাজ করতে হবে। এবং সেখানকার এটা তো বললো আন্তর্জাতিক সম্পর্কে বিশেষজ্ঞরা, এবং সেখানকার স্থানীয় অধিকারকরা যেটা বলছেন আর কি, বিশেষজ্ঞদের মতামত যেটা, সীমান্তে বসবাসরত যে জনগোষ্ঠী, যে মানে মানুষজন আর কি রয়েছে, যাদের জীবনযাত্রা যাতে ক্ষতিগ্রস্ত না হয় তা নিশ্চিত করতে হবে এবং কাঁটাতারের কারণে তাদের যাতে চলাচল ও কৃষিকাজ যাতে এই সমস্যার মধ্যে যাতে তারা যাতে তাদের কোনো রকম যাতে ক্ষতি না হয় সেই দিকে নজর রাখতে হবে। এবং এছাড়াও যেটা গুরুত্বপূর্ণ আর কি বলছেন যে মানে কিছু বিশেষজ্ঞের মতামত আর কি বলছেন, এই ধরনের সীমান্তের সমস্যা সমাধান আন্তর্জাতিক আইন ও নিয়ম মেনে চলা জরুরি। এতে উভয় দেশেরই আর কি আস্থার পরিবেশ আর কি বজায় থাকবে বলেই জানা যাচ্ছে। এবং ভারত ও বাংলাদেশের যৌথভাবে সীমান্ত সমস্যার সমাধান কাজ করতে হবে এবং উত্তেজনা এড়াতে একটা সীমান্তে কমিশন বা বিশেষ একটা কমিটি গঠন করতে হবে বলেই বিশেষজ্ঞদের এখন দাবি। এবং যে জিনিসটা নিয়ে আর কি ইউনূস সরকার এত মাতামাতি করছে, যতবারই ভারতের উপর হস্তক্ষেপ করার চেষ্টা করুক না কেন ততবারই বাজমাত করছে। যেন ইতিমধ্যে একের পর এক যে ড্রোন দেখিয়ে ভয় দেখার চেষ্টা করেছিল, তারপরে সেভেন সিস্টার দখলের কথা বলেছিল, তারপরে কলকাতা 4 দিনে দখলের কথা বলেছিল, এবং তারপরে এই সীমান্তে নিজেদের মানে অঞ্চলের সীমান্তে কাঁটাতারের ব্যবস্থা, কাঁটাতারের তার নির্মাণ করছিল এবং সেটা নিয়েও আপত্তি জানিয়েছে। কিন্তু সেটাও আর সেটাই যেমন কিছুদিন আগে যেমন BSF এর কর্মী আর কি বলেছিল যে সেটা নিয়ে মানে কোনো ডেট আর কি, যেটা আগের ভিডিওতে বলেছিলাম যে কোনো ডেট এখন পর্যন্ত বলা হয়নি যে কোন ডেট থেকে কাজ আবার চালু হবে, কারণ কাজটা বন্ধ করা হয়েছিল। বাংলাদেশের বর্ডারের আর কি লোকেদের, বাংলাদেশের মানে বর্ডারে যারা রয়েছে আর কি বিজেপি, তাদের মানে তারা আর কি আপত্তি জানিয়েছিল এবং একটা উত্তেজনা সৃষ্টি হয়েছিল। তার ফলে BSF army, BSF Indian BSF army আর কি জানিয়েছিল যে এই কাজ রিসেন্টলি চালু হবে কিন্তু বন্ধ করা হবে না। ঠিক যেমন বলা তেমন কাজ, তেমনই চালু করে দিল কাজ, এবং তারা স্পষ্ট জানিয়ে দিয়েছে তাদের কাছে নির্দেশ আছে যে তারা আর কাজ বন্ধ করবে না। এইবার আপত্তি আর জানাতে পারবে না বাংলাদেশ, আর যদি আপত্তি জানায় তারপরে তো BSF নিজেদের মতো আর কি কাজ, নিজেদের মতো কাজ গুটিয়ে নেবে যে কীভাবে কাজ করতে হয়, তাদেরকে আর সেই বিষয়ে মানে বিশেষভাবে বলার আর কিছু নেই। তো এই নিয়ে এখন যে পর্যায়ে কি দাঁড়িয়েছে, তো এখন জানা যাচ্ছে যেইটুকু জায়গায় আর কি যে যেটুকু জায়গায় আর কি এখনো পর্যন্ত কাঁটাতারের কাজ, মানে কাঁটাতারের নির্মাণের কাজ আর কি বন্ধ ছিল, বা যে জায়গায় কাঁটাতার আর কি ছিল না, যে ব্যবস্থা ছিল না, সেই জায়গায় কাজ অলরেডি শুরু করে দিয়েছে BSF। এই নির্মাণের কাজের 10খানা পয়েন্ট রয়েছে যে কেন এই নির্মাণের কাজ এতটা পর্যন্ত গুরুত্বপূর্ণ, মানে এতটা গুরুত্বপূর্ণ কেন। ফার্স্ট পয়েন্ট হচ্ছে ভারতের BSF সীমান্তে একটা সুরক্ষার জন্য এই কাঁটাতার নির্মাণের কাজ খুবই গুরুত্বপূর্ণ। সেকেন্ড, সীমান্তে যাতে চোরাচলন মানে মানব পাচার, গোল্ড স্মাগলিং, তারপর ড্রাগ সাপ্লাই, তারপর অপরাধমূলক মানে এই সমস্ত যে অপরাধমূলক কাজকর্ম আছে সেইগুলো যাতে রোধ করা যেতে পারে এবং মানে এটা খুবই গুরুত্বপূর্ণ হিসাবে তাই খুবই গুরুত্বপূর্ণ, তাই জন্য ভারত সরকার আর কি কাঁটাতারের নির্মাণের কাজ করছে। থার্ড হচ্ছে বাংলাদেশের বিজেপি কিছু এলাকায় বেড়া নির্মাণের কাজে যেটা বাধা দিচ্ছে, মানে বাধা দিচ্ছে যে কারণে আর কি, সেই কারণটা মানে সেই কারণে তো নিশ্চয়ই পিছনে কোনো কারণ আছে, কারণ ওই দেশ থেকে বহু আর কি মানুষ আর কি, যেহেতু কাঁটাতারের ব্যবস্থা নেই তাই জন্য বহু মানুষ আর কি বাংলাদেশের মানুষজন বা মানে ভারতে ঢুকে পড়ছে, ঠিক তার জন্য কাঁটাতারের নির্মাণের কাজ মানে খুবই গুরুত্বপূর্ণ। এবং কূটনৈতিক পর্যায়ে যে আলোচনা অব্যাহত রয়েছে এবং সীমান্তে মানে 257 অর্থাৎ 257 কিলোমিটার এলাকায় এখনো পর্যন্ত মানে যেটা জানা যাচ্ছে যে বেড়া নির্মাণের কাজ আর কি হয়নি, সেটা 257 কিলোমিটার অংশ এখন পর্যন্ত বেড়া নির্মাণের কাজ চলছে। এবং স্থানীয় বাসিন্দা, এটা তো গেল কারণগুলো, এবং স্থানীয় বাসিন্দা মানে বাসিন্দারা যেটা মনে করছেন যে কিছু বাসিন্দা মনে করছেন যে এই কাঁটাতার নির্মাণ হলে তাদের সুবিধা হবে, তাদের মানে তাদের সুবিধা হবে। আবার কিছু মানুষ মনে করছেন যে তাদের এই কাঁটাতারের নির্মাণের আর কি কাজ হলে তাহলে তাদের যে মানুষজন রয়েছে কাঁটাতারের ওপারে তাদের সাথে সম্পর্ক আর কি মানে বিচ্ছেদ হতে পারে, সম্পর্কে শেষ হতে পারে, এই জন্য তারা কিছু লোক আপত্তি জানাচ্ছে। আপনার মতামত নিশ্চয়ই জানাবেন কমেন্ট করে যে আপনাদের এই নিয়ে কি মতামত এই কাঁটাতার নির্মাণ নিয়ে, সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।